আমার হাজব্যান্ড এই চাপটা খাওয়ার পর বলতেছে যে আর জীবনেও আমি রেস্টুরেন্টে গিয়ে চাপ খাবো না, তুমি যেহেতু এত সুন্দর চাপ বানাতে পারো তাহলে আমি রেস্টুরেন্টে গিয়ে এতটা টাকা নষ্ট করার কি দরকার আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. প্রতিদিনই তো গোস্ত রান্না করি, আজকে ভাবলাম একটু ভিন্নভাবে ট্রাই করে দেখি কেমন হয়। যেই ভাবা সেই কাজ। প্রথমে আমি একটা লেগ পিস নিয়ে নিয়েছি, তারপর সেটাকে ভালো মতো থেতলো করে নিয়েছি। আর এখানে যে মশলাগুলো দেখছেন আমি সব কিছুই কিন্তু হাতে বেটে নিয়েছি। এখানে ছিল আদা, রসুন, জিরা, ধনিয়া, কাঁচামরিচ, আর হ্যাঁ এই কয়েকটা মশলাই ছিল। এগুলো আমি হাত দিয়ে ভালো মতো বেটে এখন এটার গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এটা যেহেতু আমরা এটা শুধু ভাজবো, এই জন্য এই মশলাটা ভালো মতো মাখানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর তারপর যে যেটুকু মশলা বেঁচে গিয়েছিল আমি এগুলো রেখে দিলাম, অন্যদিন ইউজ করতে পারবো। আর হ্যাঁ, আমি কিন্তু কালারের জন্য হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে টক দই ইউজ করতে পারেন। আমার যেহেতু হাতের কাছে টক দই ছিল না, এই জন্য আমি আর টক দইটা দিইনি। আমি আজকে চিকেনটা ফ্রাই করছি একটা লোহার কড়াইয়ে, যেটাকে কাস্ট আয়রন বলা হয়। এই কড়াইগুলো ভাজাভাজির জন্য খুবই ভালো, একেবারেই লেগে যায় না। আপনারা কাস্ট আয়রনের সমস্ত জিনিস পেয়ে যাবেন ইয়েলো কিচেন ফেসবুক পেজে। তারা কাস্ট আয়রনের সর্ব উন্নত মানের জিনিসগুলো সেল দিয়ে থাকে আর খুবই টেকসই। এগুলো একবার নিলে নষ্ট হওয়ার কোনো ভয় নেই, শুধু একটু যত্নে রাখতে হবে। কাস্ট আয়রনের কড়াইগুলো আমাদের শরীরের জন্য একেবারেই নিরাপদ, এখানে কোনো কেমিক্যাল মিক্স নেই, তাই অনায়াসে এগুলো ইউজ করা যায়।
কথা বলতে বলতে।
বলতে বলতে আমার চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার খাওয়ার পালা। দেখতেই দেখেন কি দারুণ, খেতেও ভীষণ মজা ছিল। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।